নমস্কার, নিউজ অনুসন্ধানের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আছি আমাদের এই বাধারঘাট বিধানসভারই জনপ্রিয় নেতৃত্ব তথা পার্থরঞ্জন সরকার মহাশয়। তা ওনার আবার আরেকটা পরিচয় আছে, অ্যাডভোকেট হিসেবে পরিচিত উনি। তো আজকে আমরা বাধারঘাটের বিভিন্ন রকম অসামাজিক কার্যকলাপ এবং শুভঙ্কর সাহার যে মর্মান্তিক মৃত্যুটা, সেই ব্যাপারে পার্থবাবুর সঙ্গে একটু আলোচনা করব। তো আমাদের সম্পূর্ণ আপডেট দেখতে চোখ রাখুন নিউজ অনুসন্ধানের পর্দায়। নমস্কার পার্থদা।
নমস্কার।
কিরকম আছেন আপনি?
এই চলে যাচ্ছে।
আচ্ছা, আজকের যে বিষয়টা পার্থদা আপনার সঙ্গে একটু ডিসকাস করতে এলাম আপনার, তো আমরা এই যে বাধারঘাট যে এলাকাটা, সেটা সম্পূর্ণ অসামাজিক কাজ কর্মকাণ্ডে লিপ্ত হয়ে গেছে। আর চারিদিকে খুন খারাপা, তাছাড়া বিভিন্ন অসামাজিক কাজকর্ম, ধর্ষণ, বিভিন্ন রকমের যত রকমের বাজে কিছু কাজকর্ম আছে সবগুলি এই বাধারঘাটের এই এলাকাটার মধ্যেই ঘটছে। তো এই ব্যাপারে আপনি একজন দায়িত্বে থাকা অবস্থায় আপনার যে কি কি মানে করণীয় বা অভিমতটা কি একটু জানতে পারি আমরা?
আপনার প্রশ্নটা অত্যন্ত বাস্তব বা আপনার বক্তব্যটা বাস্তব এবং বর্তমান সমাজের সঙ্গে এটা একদম জড়িয়ে আছে। বাধারঘাট এই পরিস্থিতি ছিল না। আর যদি আমি সম্পূর্ণ অর্থে কথা বলতে যাই, রাজ্যের যে পরিস্থিতি, রাজ্যের এমন একটা বিধানসভা নেই যেখানে বিজেপি ক্ষমতায় আসার পর আঠারো থেকে রাজ্যের নেশায় ছড়াছড়ি, সারা রাজ্য সারাটা রাজ্য এখন নেশার কবলে ডুবে আছে, নেশার সমুদ্রে ডুবে আছে। আমি যে বাধারঘাটে আছি, এই বাধারঘাটটা এতটা এতটা নোংরা ছিল না, যেটা বিজেপি আসার পরে এখানে দায়িত্বজ্ঞানহীন অবস্থায় চলে গেছে। যারা দায়িত্ব আছে তারা যেমন এই এবারে কর্ণপাত করতে অনিচ্ছুক, রাজনৈতিক সুশ্রুর কারণে তারা অনেক লোক চুপচাপ আছে, তারা কথা বলতে চায় না। এদের রেজাল্ট কী হয়েছে, বাধারঘাটে এমন কোনো নেশা নেই যে নেশা ছেলেরা আজকাল করে বেড়াচ্ছে না। নতুন একটা রেল স্টেশন হয়েছে ওইখানটায়, ওই নিশ্চিন্তপুর, আপনি একটা সময় গেলে দেখতে পারবেন এখানে সব ধরনের ড্রাগস বিক্রি হচ্ছে। যুব সমাজ, দুঃখের বিষয়টা, অত্যন্ত পরিতাপের বিষয়, কষ্ট হয় যেই ছেলেরা আগামী দিন এই সমাজ, পরিবার, মা বাবাকে রক্ষা করবে, এই সমাজের উন্নতি করবে, মানুষের পাশে দাঁড়াবে গরিব দুঃখীদের, এই ছেলেরা, নিরপরাধ ছেলেরা নেশার কবলে ডুবে হন্য হয়ে ঘুরছে, অকালে মৃত্যু হচ্ছে। আমাদের কষ্ট হয়, কিন্তু কষ্ট হলে কী হবে, বিজেপি এমন একটা পরিচালনা পদ্ধতি চালিয়ে রেখেছে, শিক্ষিত যুব সমাজ যদি নেশায় ডুবে অকাল মৃত্যু হয়, অপাঙ্ক্তেয় হয়ে যায়, এটা রাজনীতি করতে তাদের সুবিধা। তারা কিছু দিতে পারছে না ছেলেদেরকে, শিক্ষা দীক্ষা থেকে আরম্ভ করে সভ্যতা শালীনতা তারা দিতে পারছে না। ছেলেরা নিতে ইচ্ছুক, তারা ঘুরপথে অন্য পথে চালিয়ে ছেলেদেরকে ডিমোরালাইজ করছে। বাধারঘাটের যুব সমাজ অত্যন্ত ভদ্র, নম্র, তারা প্রত্যেকেই সুশিক্ষিত পরিবার থেকে আসা ছেলেগুলি বিজেপির এই কবলে পড়ে ওরা অকালেই ওদের মৃত্যু হচ্ছে, অকালে ওদের জীবন নষ্ট হচ্ছে, অকালে তারা কুপথে অপথে পরিচালিত হয়েছে, বিশেষ করে নেশার সমুদ্রে ডুবে গেছে। এখান থেকে টেনে বার করা বাধারঘাটকে খুব কষ্ট হবে। আমরা চেষ্টা করব, আপনাদের কাছে কথা দিচ্ছি, মানুষের পাশে থাকবো, যুব সমাজেরকে ভালোবাসি আমরা, সে যে দলই করুক তার তাকে আগামী দিন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমরা সদা চেষ্টায় আছি, আগামী দিনেও থাকবো।
আচ্ছা পার্থদা, এই শুভঙ্করের যে মৃত্যুটা, ওই দিনটাতে সময়টাও বেশি হয়নি, এই এক সাড়ে এগারোটা বা বারোটার মধ্যেই। তো প্রত্যেকটা দিন আমরা আমরা যে এই ওখানকার পথ চলতি মানুষ থেকে যে ইন্টারভিউ নিলাম, হুম, তো সবাই বলছে প্রতিনিয়ত নাকি পুলিশ টহলদারিতে থাকে, হ্যাঁ, কিন্তু ওই দিনটাতে পুলিশের টহলদারি নেই। অথচ এডিনগর থানা এবং আমতলী থানার বেশি ডিস্টেন্সে নয়, দুটোর মধ্যেই এই ঘটনাটা হয়ে গেল, অথচ কোনো রকম কোনো পুলিশের কোনো টহলদারের কিছু নেই। তো এই ব্যাপারটা কি মনে হচ্ছে আপনার?
ব্যাপারটা হচ্ছে কি, ওই দিনটা ছিল বিশ্বকর্মা পুজো। স্বাভাবিক কারণে কোনো পুজো বা উৎসব আসলে গার্জিয়ানরাও ছেলেদের বা পরিবারের পরিজনদের একটা সুযোগ দেয় নিমন্ত্রণ আমন্ত্রণে যাওয়ার জন্য। শুভঙ্করও সেদিন অল্প বয়সের ছেলে, বাবা মার পারমিশন নিয়ে পুজো পুজোতে গেছিল নিমন্ত্রণ খেতে, যেটুকু আমি জানি। তার পরিবারটা, তার বাবা একটা, বাবা খুব ভদ্র মানুষ, ক্যাম্পের বাজার সবজি ব্যবসা করে, মা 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 হাউস ওয়াইফ, একটা ছোটো ভাই তার আছে, খুব শান্তিপ্রিয় পরিবার। সে নিজেও খুব ভদ্র ভদ্র ছেলে ছিল। যুব সমাজের, বর্তমান যুব সমাজের একটা কি বলবো ওকে, যুব সমাজের একটা ইনস্ট্যান্ট ছিল সে। সে অনেক কাজ করতে পারতো মানুষের জন্য। তারও ওই সাউন্ডের একটা ব্যবসা ছিল। তো আমার মনে হচ্ছে সাউন্ডের ব্যবসা তো পুজোর দিন বাড়ার ভাড়া দেয়, ওইসব সেরে হয়তো বাড়িতে ফিরছিল। যাই হোক, ফেরার পথে দুর্ভাগ্যক্রমে ওই দিনটা উৎসবের মেজাজে অনেক ছেলেরাই যুবরা যুবকরাই ছিল, এটা জানেন আপনারা বাস্তব। ওখানে হয়তো কোথাও কোনো কোথাও একটা হঠাৎ অল্টারেশন হয়েছে, দুর্ভাগ্য তার সেখানে সে ব্রুটালি টর্চার হয়েছে, যেটুকু জানতে পেরেছি আমি। ওই টর্চারের কারণে, আর টর্চারটা খুব বেদনাদায়কভাবে হচ্ছে হয়েছে, যেটা মৃত্যুর কারণ হয়ে গেছে তার পরবর্তী সময়। সে হসপিটালে তাকে নেওয়া হয়েছিল, কিন্তু তার শেষ রক্ষা করতে পারেনি ডাক্তাররা, চেষ্টা করেছিল। তো প্রত্যেকটা মৃত্যু ওই ন্যাচারাল আর আনন্যাচারাল, যে কোনো মৃত্যু আমাদেরকে কষ্ট দেয়। আমরা মানুষ, মানব সভ্যতায় এটা কষ্টের একটা বিশাল ধারা বয়ে চলবে যতদিন পৃথিবী থাকবে, মানব সভ্যতা থাকবে। বিশেষ করে শুভঙ্কর শাহ একটা অতি যুবক, কুড়ি বাইশ বছরের ছেলে, খুব সুন্দর সৃজনশীল একটা ছেলে। তার মৃত্যু অপরিসীম ক্ষতি এই সমাজের তথা যুব সমাজের কাছে। আমি তার আত্মার সদ্গতি কামনা করি, ওর পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই। তার বন্ধুবান্ধব যারা তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, বন্ধুত্ব রাখত, প্রত্যেকের প্রতি আমার শুভকামনা রইল। তাদের সঙ্গে আমিও মর্মাহত। এমন এমন একটা কাণ্ড ঘটে গেছে, এটা আশাতীত। আমি আমতলী থানা ওসির সঙ্গে কথা বলেছিলাম যে ওই দিন আপনারা এমন একটা স্পর্শকাতর অঞ্চল এগুলি এগুলি চিহ্নিত করে করে আপনারা এটা টাইম টু টাইম আপনারা মোবাইল রাখলেন না কেন? বলে আমি তো এই ঘটনার আধা ঘন্টা আগে আমার মোবাইলে দিয়ে গেছে। হঠাৎ যে এরকম ঘটে যাবে আমাদের ধারণা বাইরে ছিল, আমরা মোবাইলে গেছিলাম। তারপর তারা তারাও সঠিকভাবে রক্ষা করতে পারেনি, তাদের দায়িত্ব আছে, তারা দায়িত্ব পালন করার চেষ্টা করে। কিন্তু যেমন ফায়ার সার্ভিস আসে কখন? যখন কোথাও কারোর বাড়িতে অকস্মাৎ আগুন লেগে যায়, তারাও প্রিপেয়ার থাকে না কারোর বাড়িতে আগুন লাগবে, এটুকু প্রিপেয়ার থাকে ফোন আসলে আমাদের যেতে হবে। কিন্তু থানাগুলি তো তাদের সম্পূর্ণ দোষা যায় না, তারা তো আর এই বসে নেই, কোনো না কোনো কাজ করে বেড়াচ্ছে। তাই তাদের তারা তারার কাজ তারা করেছে, কিন্তু দুর্ভাগ্য শুভঙ্করের, তার বাবা মার, তার আত্মীয় স্বজনের অকালে তার প্রাণটা এভাবে ঝরে গেল। এগুলি মেনে নেওয়া যায় না। আগামী যুব সমাজের কাছে আমরা আবেদন রাখব, যুব সমাজ তার সঠিক দিশায়, সঠিক চিন্তা নিয়ে এবং নিজের জীবনকে, সমাজের অবস্থা অনেকটা ডিটোরেট করেছে, এখানে ভালোকে খারাপকে এটা চিহ্নিত করার মানসিকতা যার কারোর মধ্যে নেই। সুযোগ পেলে কেউ না কারোর ক্ষতি করার মতো একটা মানসিকতা তৈরি হয়ে যায়। এখান থেকে আমাদেরকে বিরত হতে হবে, যুব সমাজকে আমাদের রক্ষা করতে হবে, এটা আমাদের প্রধান মুখ্য দায়িত্ব।
আচ্ছা পার্থদা, এই এই শুভঙ্করের খুনিরা এখনো অধরা, হ্যাঁ, পুলিশ এখন পর্যন্ত কাউকেই ধরতে পারছে না বা পারেনি। এটা কি মানে পুলিশের দুর্বলতাই ভাববো নাকি ইচ্ছাকৃতভাবে সেটা করছে না?
দেখুন, একটা ক্রিমিনাল অফেন্স হলে, আমি নিজেও একজন ক্রিমিনাল অ্যাডভোকেট, এটা একটা ক্রিমিনাল অফেন্স যখন সোসাইটিতে ঘটে, যে বা যারা ঘটায় তারা পুলিশের অপেক্ষা বসে থাকে না বাড়িতে কখন আমার কাছে নিয়ে যাবে, বরং তারা আত্মগোপন করে। আত্মগোপন করতে গিয়ে অনেক ক্ষেত্রে পুলিশ সফলতা পায় তাদেরকে খুঁজে বের করতে। শুভঙ্করের যারা আততায়ী তারা কোথায় কিভাবে আছে পুলিশ হন্যে খুঁজছে, তাদের চেষ্টা তারা করে যাচ্ছে, আমার কাছে খবর আছে। এবং ওসির সঙ্গে আমার কয়েকবার কথা হয়েছে, আমি ওসিকেও বলেছি যারা প্রকৃত দোষী প্রত্যেককে আপনি ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, যাতে তারা কোনোভাবে পার না পায়। এরকমভাবে কোনো একটা যুবকের মৃত্যু আমরা মেনে নিতে পারি না। ওসি সাহেব মর্মাহত, উনি আমাকে ডেলিভারেটলি বলেছেন যে আমি একটা মানতে পারিনি, আমি আমার চেষ্টা করে যাচ্ছি, আমি তাদের টিকিট নাগাল পাবোই পাবো, সময়ের অপেক্ষা শুধু।
পার্থদা, আরেকটা বিষয় একটু জানতে চাই, দু হাজার আঠারোতে গভর্নমেন্ট আসার পরে এই পর্যন্ত অনেকগুলি খুন হয়েছে, তো এই ব্যাপারটা মানে কি বুঝতে পারবো আমরা, বা এই ব্যাপারটা থেকে আমরা কি জানতে পারবো যে গভর্নমেন্ট আসার পরে এই পরপর এই খুনগুলি হচ্ছে?
আঠারোর পরে বিজেপি ক্ষমতায় আসার পরে এটা সবাই জানে ত্রিপুরাবাসী, রাজ্যের আপামর অঞ্চলে সর্বত্র একটা কি বলবো এটাকে, একটা বিবর্তনের মধ্য দিয়ে উচ্ছৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়েছে রাজ্যে। পাশাপাশি এই উচ্ছৃঙ্খলতার যে বাষ্পটা এটা বাধারঘাটেও প্রবেশ করেছে। এই রেজাল্টটা বাধারঘাটের শান্তিপ্রিয় মানুষগুলি পাচ্ছে। এই বাধারঘাটে একজন প্রকৃত মানব দরদি, সচেতনশীল এবং দায়িত্বশীল সম্পূর্ণ একজন মানুষ ছিলেন, আজ আর উনি নেই, দুই হাজার উনিশে মারা গেছেন, তিনি এমএলএ অবস্থায় মারা গেছেন। ওনার নাম দিলীপ সরকার। এই মানুষটার মৃত্যুতে বিজেপি বলুন আর যাই বলুন, বাধারঘাটের প্রত্যেকটা আপামর মানুষই, বাধারঘাটের সর্বস্তরের মানুষ আজ সাফারার। তার বাধারঘাটের মানুষকে প্রকৃত নজরে মানব দরদির মনোভাব নিয়ে দেখার লোকের অভাব হয়ে গেছে ওই একটা মানুষের অভাবে। এই মানুষটার অভাব আমরা আজ শত শত মানুষও পূরণ করতে পারছি না, চেষ্টা করে যাচ্ছি, আমরা ব্যর্থ। উনি বেঁচে থাকলে বাধারঘাটে একটি মার্ডার হতে হওয়াটা কঠিন ছিল। ওনার মৃত্যুতেই এই উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। এই উচ্ছৃঙ্খলতাকে কন্ট্রোল করার মতো এমন ব্যক্তিত্ব আর বাধারঘাটে নেই। তাই তাই বাধারঘাটের মানুষ সর্বমুখী ইন অল রেসপেক্ট সাফারার, তাদেরকে মুক্ত করার দায়িত্ব আমাদের আছে। সত্যিকারের বাধারঘাটকে আবার দিলীপ সরকারের পরিচালনা পদ্ধতিতে নেওয়ার ইচ্ছা আমাদের আছে। যদি মানুষ আমাদেরকে আগামী দিন দায়িত্ব দেয়, আমরা ওনাকে স্মরণ করে বাধারঘাটের এই উচ্ছৃঙ্খল পরিস্থিতিটাকে দমন করে সবার মধ্যে একটা স্বাধিকার এবং স্বাধীন সত্যিকারের মানব মানব জীবন অতিবাহিত করার চেষ্টায় আমরা লিপ্ত হব, আমরা করে দেখাবো।
ধন্যবাদ পার্থদা, আমাদের সময় দেওয়ার জন্য, খুবই ভালো লাগলো। তাই একটাই বলবো, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।